Press the bell icon on the YouTube app and never miss another update.
এত বড় একটা শহরে আসলাম, কিন্তু আমি লুঙ্গি পরে আসছি কেন ভাই?
তা তো ঠিক।
আজকে পয়লা বৈশাখের দিন, আমার একটুও মাথায় ছিল না আমি লুঙ্গিটা পরে কিসের জন্য আসলাম।
আরে ভাই, লুঙ্গি পরছি ওটাই তোকে সব থেকে ভালো দেখাচ্ছে।
সত্যি ভালো দেখাচ্ছে,
মেয়েগুলো তোকে দেখ কিভাবে দেখছে, দেখ দেখ।
আরে আমি তো মনে করতেছি ওরা আমাকে দেখে হাসতেছে রে ভাই।
না না, তোকে যেভাবে লুঙ্গিটা তুই পরছিস না, একদম ফার্স্ট ক্লাস।
সত্যি কথা বলতেছিস?
ভাই মিথ্যা কথা তোকে বলবো নাকি বলতো?
আচ্ছা, সত্যি ভালো লাগতেছে তো? তো চল, কত সুন্দরী মেয়ে আছে আজকে পয়লা বৈশাখে কাঁপিয়ে
ব্যাপক ভালো মানে চল।
চল মাল পাঠাবো, চল।
দিব।
4 5 6 7 8।
কি রিও, কি করতেছিস এখানে তুই?
তুই কি চোখ বাড়িতে রাখে আসিস নাকি? চোখে দেখিস না টাকা গুনতেছি?
আরে তুই পাগল না পায়জামা, টাকা গুনতেছিস তো আমিও দেখতেছি, কিন্তু এখানে কেন?
তুই জানিস না আজকে পহেলা বৈশাখ, বছরের প্রথম দিন।
ও তা পয়লা বৈশাখ তো হয় সেটা জানি, কিন্তু টাকা গুনতেছিস কিসের জন্য এখানে?
যেহেতু আজকে পহেলা বৈশাখ, আজকে যদি এরকম করে টাকা গুনি তাহলে আমার সারা বছর টাকা গুনতেই যাবে।
তাই নাকি?
হ্যাঁ,
কি বলিস ভাই, সত্যি?
তাহলে তুই থাক, আমি টাকা গুনি।
কি করা যায় এখন? কি করি কি করি কি করি কি করি? ও পাইছি! ও দিদি দাঁড়া দাঁড়া দাঁড়া, এক মিনিট এক মিনিট, প্রপোজ করো না প্লিজ, প্লিজ প্রপোজ করো না, প্রপোজ করতে হবে।
কি? আমি তোমাকে প্রপোজ করবো কেন?
হ্যাঁ প্রপোজ। আরে পিছাচ্ছ কেন, ভয় হচ্ছে না?
না, আমি তোমাকে কেন প্রপোজ করবো?
আরে প্রপোজ করো না প্লিজ।
কেন? তোমার মাথায় কি ছিট আছে নাকি?
আরে কোথায় চিট, আমি তো সবই ঠিকই আছি, কোথায় চিট?
না, আমি কেন তোমাকে প্রপোজ করবো?
আরে প্রপোজ করতে হবে তোমাকে।
হ্যাঁ, প্রপোজ করতে পারবো না, আমার বয়ফ্রেন্ড আছে।
কেন?
প্রপোজ করতে পারবো না। তোমাকে আমি কেন প্রপোজ করবো সেটা তো বলবো, আমি কেন প্রপোজ করবো? তোমাকে চিনি না।
আরে প্লিজ প্রপোজ করো না।
তোমার মাথায় সত্যি ছিট আছে। সরো সরো, হাতটা সরাও।
কোথায় ছিটেছে? আমার মাথা ঠিকই আছে, প্লিজ প্রপোজ করো না প্লিজ।
না না, প্রপোজ করতে পারবো না।
আরে প্লিজ প্লিজ প্রপোজ করো না, প্লিজ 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 প্রপোজ করতেই হবে।
এইটা কি করছো? ছাড়ো ছাড়ো ছাড়ো, আমার বয়ফ্রেন্ড আছে।
আরে করো না প্লিজ।
আচ্ছা ঠিক আছে, I love you. সরো সরো সরো।
হ্যাঁ বাবা শান্তি পেলাম। তুই এখন যেতে পারিস, তুই এখন যেতে পারিস, যা না এখান থেকে।
কি? কেন? এতক্ষণ তো তুমি মরে যাচ্ছিলে আমাকে প্রপোজ করো প্রপোজ করো, এখন কেন যাবো কেন?
আরে তুই যা, তুই এখন যেতে পারিস।
তাহলে এই নাটকটা এতক্ষণ কেন হলো?
ও তুমি আজ জানো না
না জানি না কি।
আজকে পয়লা বৈশাখ, তুমি জানো না?
হ্যাঁ, পহেলা বৈশাখ তো কি, তাতে প্রপোজ করার কি সম্পর্ক?
পয়লা বৈশাখ যেহেতু আজকের দিন যদি আমি কোনো মেয়েকে প্রপোজ করি তাহলে আমি বছরের প্রতিটা দিন মেয়েকে প্রপোজ করতে পারবো।
তাই নাকি?
হ্যাঁ তুই এখন আসতে পারিস, তুই এখন আসতে পারিস।
পাগল, সত্যি তোমার মাথায় ঠিক আছে। পাগল পাগল।
وقالوا لي لالا صغير وفي قلبي غمة، حبتي وطير الفوق يحبوا يقصوا لجناحي، وليدك راني مخنوق منك طالب سماحي.
রাজবাড়িতে লুঙ্গি,
রাজবাড়িতে লুঙ্গি, লুঙ্গি তো পরার জিনিস, রাজবাড়ি হোক আর সেটাও হোক, যেটাই হোক। কি হয়েছে?
পাগল টাগল আছে নাকি রে?
ওই ওই ওই, তোরা লুঙ্গির ব্যাপারে কি জানিস বলতো? কি জানি, লুঙ্গি একটা এমন একটা জিনিস, আমি তো ভাবি যে কুচবিহারে যত সব ছেলেপেলে আছে সবাই লুঙ্গি পরবে। লুঙ্গিটা মানে কি, একটা লুঙ্গিটা পুরো একটা এয়ার কন্ডিশন, সেটা খুব ভালো লাগে। তা আশা করি তোরা সবাই লুঙ্গি পরিস, পরবি তো?
ঠিক আছে, এবার থেকে আমরা
ঠিক আছে, এখন থেকে সবাই লুঙ্গি পরবি।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ পড়বো।
আর নেক্সট টাইম দেখা গেলো যে লুঙ্গিটা সবার কাছে দেখবি।
হ্যাঁ স্যার, এবার থেকে সবাই আমরা লুঙ্গি।
আর তোদের যেসব বন্ধু আছে সবাইকে লুঙ্গি পরতেই বলবি, গরমে খুব উপকার করে।
ঠিক আছে, লুঙ্গি ঠিক আছে,
আচ্ছা ভাই ঠিক আছে ভাই।
ঠিক আছে, ভালো থাকিস। আজকে এতক্ষণ হয়ে গেল দোলা আসছে না।
তাই তো তাই তো।
হ্যাঁ, কোথায় গেল কোথায় গেল?
ফোন কর না দোলাকে। ফোন করবো দোলাকে, ফোন কর নাই, কোথায় এখনো আছে ও?
এতক্ষণ লাগে ওর আসতে আজকে, এতক্ষণ তো লেট করে না ও,
হয়তো কোনো প্রবলেমে আছে ও।
এতক্ষণ লাগে নাকি ওর আসতে বলতো? এতক্ষণ তো লাগার কথা না।
ওই যে রে, ওই দেখ, ওই যে আসতেছে ও। হ্যাঁ হ্যাঁ, ওই যেটা না, হ্যাঁ ওই যে আসতেছে তো।
স্বপ্ন তো দেখেছি তোমাকে তোমাকে। Now you walking with your girls in front of me, front of me. হেসে হেসে পিছে দেখে চলে গেলে। বলো হ্যালো নম্বর দিও, why you playing games with me? স্বপ্ন তো দেখেছি তোমাকে তোমাকে। Now you walking
বেড়ে যা তুই
তোর এত লেট, এতক্ষণ লাগে আসতে তোর?
এতক্ষণ কোথায় তুই?
হ্যাঁ, একটু লেট হয়ে গেল।
আচ্ছা যাই হোক, লেট করছিস ঠিক আছে, সেটা কথা না। তোরা গেট আপটা একটু আজকে অন্যরকম দেখছি।
গীতা, আজকে জানিস না আজকে কি? আজকে তো পহেলা বৈশাখ, আজকে নববর্ষ, বছর প্রথম দিন।
ও পহেলা বৈশাখ আজকে।
হ্যাঁ, Hey guys, this is Dola. আর তোমরা তো আমাদের টিম মেম্বার সবাইকে চেনো। সো আমাদের চ্যানেলে সকল ফ্রেন্ডসদেরকে আমরা জানাই শুভ নববর্ষ। নতুন বছর সবার ভালো কাটুক, সবাই নতুন বছরটা ভালো করে কাটাও, নতুন ভাবে শুরু করো। আমি চাই সবার জীবনে যত খারাপ পরিস্থিতি আছে সেগুলো থেকে বেরিয়ে সবাই নতুনভাবে বছরটাকে শুরু করো। আর অবশ্যই আমাদের ভ্লগটাকে এনজয় করো। আজকে আমরা শ্যুট করতে চলেছি আমাদের Vlog 4, আর এটা অনেক রিকোয়েস্টেড একটা Vlog. তোমরা সবাই আমাদেরকে রিকোয়েস্ট করেছো যে রাজবাড়িতে Vlog করতে, তো তোমাদের রিকোয়েস্ট রাখার জন্য আজকে আমরা রাজবাড়িতে Vlog করতে এসেছি। সো অবশ্যই আমাদের ভ্লগটাকে এনজয় করো। Welcome to vlog 4।
4 4 4।
In front of me. এসে এসে পিছে দেখে চলে গেলে, বলো হ্যালো, নাম্বার দিও, why you playing games with me? আকাশে আকাশে বাতাসে বাতাসে, যেভাবে যেভাবে বল না তুই কোথায়। আকাশে আকাশে বাতাসে বাতাসে, find a way anyway, বল না তুই কোথায়।
গাইস, এটা হচ্ছে আমাদের রাজবাড়ির পেছনের দিকটা। এখানে এটা একটা গার্ডেন টাইপ, এখানে বসার জায়গা আছে, তোমরা এখানে বসতে পারো, আড্ডাও দিতে পারো। হ্যাঁ, আর একটা কথা হচ্ছে এই জায়গাটা কিন্তু লাভ বার্ডসদের জন্য খুবই ভালো জায়গা, মানে এখানে প্রেম করার জন্য মানে খুবই ভালো জায়গা। সো তোমরা যদি কেউ নতুন রিলেশনে থেকে থাকো বা তোমাদের গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ডকে নিয়ে কোথায় যাবে ভাবছো, সো এখানে আসতে পারো। এই জায়গাটা আমাদের যারা কুচবিহারের ফ্রেন্ড তারা সবাই জানে এই জায়গাটাকে, এই যে আমাদের রাজবাড়ি। এটা কি জন্যে বেশি বিখ্যাত কাউকে যদি জিজ্ঞাসা করো, তো এটা লাভ বার্ডসদের জন্য বেশি বিখ্যাত, কারণ এখানে তারাই বেশি আসে। সো রাজবাড়ির পেছনটা ঘুরে দেখো, যারা আমাদের দূরের বন্ধু আছে তারা যদি ঘুরতে আসতে চাও তাদের গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড মা বাবা ফ্যামিলি যাদেরকে নিয়ে, সো এখানে আসতে পারো। সো ঘুরে দেখো জায়গাটা।
আকাশে আকাশে বাতাসে বাতাসে, find a way anyway, বল না তুই কোথায়।
মনে আছে তোর Chanel skin so caramel, girl, you always looked well. মনে আছে all the long
Guys, দেখতে দেখতে আমাদের Vlog এর আমরা লাস্ট পর্যায়ে চলে এলাম। আশা করি আমাদের Vlogটা তোমরা খুব এনজয় করবে। যদি এনজয় করে থাকো তো অবশ্যই like, comment, share and subscribe.
Subscribe.
R next আমরা কোথায় Vlog বানাবো সেটাও বলো, অবশ্যই তোমাদের রিকোয়েস্টেড ভিডিও আমরা বানানোর চেষ্টা করব, I mean vlog. তো ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, নতুন বছর ভালো করে কাটিও। ততক্ষণের জন্য লাভ you, tata.
Bye bye.
يا ليلي يا ليلى وش باش نشكيلك يما، وقالوا لي لالا صغير وفي قلبي غمة. حبيبتي.